তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী। তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী।
ইম্মানুয়েল সকলকে জানাই খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন গির্জা পরিচিতিমূলক অনুষ্ঠান খ্রিস্টীয় উপাসনালয়। দর্শক, আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাই উপজেলার ঐতিহ্যবাহী চার্চ গোবিন্দপুর ব্যাপটিস্ট চার্চে। চলুন দর্শক, আমরা ঘুরে আসি চার্চে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে আসি।
সভ্যতার শুরু থেকে মানুষ তার স্রষ্টার সন্ধানে লিপ্ত। বিভিন্ন সভ্যতার মানুষ বিভিন্ন উপায়ে সেই স্রষ্টার অন্বেষণ করেছে, উপাসনা ও অনুসরণ করেছে। দু হাজার বাইশ বছর পূর্বে এমন এক মহামানব এই পৃথিবীতে এসেছিলেন, যিনি পথভ্রষ্ট মানুষের কাছে সেই স্রষ্টাকে উন্মুক্ত করে গেছেন। তিনি হলেন মহামানব যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্ট বলেছেন, মানুষকে ভালোবাসো, তবে স্রষ্টাকে ভালোবাসতে পারবে। তাই এই ভালোবাসার অমর বাণী আজ বিশ্বের দুশো পঞ্চাশ কোটি বেশি মানুষের পাথেয়।
যখন আমরা এই বড় জায়গা পেলাম, আমাদের লোকেরা বলছে আমরা একটা স্কুল নিয়ে আসবো। আমি বললাম সে স্কুল নিয়ে আসতে হলে যারা আমাদেরকে নিন্দা করছে, মারছে, অপমান করছে, অপদস্থ করছে, ঘর বাড়ি জ্বালাই দিছে, আমাদেরকে শান্তি থাকতে দেয়নি, তাদের সেবা আমরা করব। আমার পালক বলছে এটা আমি শুনতে চাই তোমার কাছ থেকে। আমি যদি পৃথিবী থেকে চলে যাই, হয়তো তুমি আসবা আমার পরে এই পালকের দায়িত্বে এসে আর তুমি বসবা। আমি বলছি না, আমার কোনো যোগ্যতা নাই, আমার লেখা নাই, পড়া নাই, আমার ধন সম্পত্তি কিছু নাই, আমার কিছুই নাই প্রভু। এই জায়গা আসার পরে আমরা একটা পুকুর কাটছি, এই জায়গা কেনার জন্য সবাই টাকা দিয়েছে আমাদের লোকেরা, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ হাজার, দুইশো, তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা সবাই দিয়েছে। যারা আমাদেরকে একটু সাহায্য করে, আমাদের খ্রিস্টান ভাই বোনেরা চিটাঙ্গা আছে, ওরা কিছু টাকা দিয়েছে, দেওয়ার পরে আমরা এই জায়গাটা কিনছি। যারা লেখাপড়া করাতে পারে না, আমাদের কাছে আছে, তাদেরকে আমরা সাহায্য করি। যারা মৃত্যুবরণ করছে অর্থ নাই, কাপড়ের জন্য টাকা দিয়ে দিই। যারা বিয়ে দিতে পারে না, হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টানেরা, তাদেরকে আমরা সাহায্য করি। ব্যাপারটা তারা আসতে হবে আমাদের কাছে, আসলে আমরা বুঝি যে এই লোকের ক্ষুধা আছে, এই লোকের ক্ষুধা আছে। ক্ষুধা থাকার পরে আমরা তাদেরকে দান করি। আর সেটা একটা আমাদের সম্পূর্ণ আলাদা ফান্ড। যতক্ষণ না পর্যন্ত মানুষের সেবা না করো, যতক্ষণ না পর্যন্ত মানুষের সুখ দুঃখে তুমি না যাও, মানুষ মৃত্যুবরণ করতেছে না যাও, ততক্ষণ তুমি ধর্ম প্রকাশ করতে পারবে না।
বন্দরনগরী চট্টগ্রামের মীরসরাই উপজেলার এক ঐতিহ্যবাহী চার্চ হল গোবিন্দপুর ব্যাপটিস্ট চার্চ। মূলত এই চার্চ চট্টগ্রাম শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এক গ্রামীণ পরিবেশে। এই চার্চটির চারপাশে সবুজে ঘেরা। এই চার্চটি মূলত উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত হয়। চার্চটি দ্বিতল বিশিষ্ট। চার্চের ভিতরে প্রার্থনার জন্য সুন্দর একটি পরিবেশ রয়েছে। প্রতি শুক্রবার সকাল আট ঘটিকায় প্রার্থনা শুরু হয়। এই চার্চের সদস্য সংখ্যা প্রায় দুশো জন। বিভিন্ন বয়সী ভক্তরা এই চার্চে প্রার্থনার জন্য এসে থাকেন।
আমি জানলাম যে একজন ব্যক্তি আছেন, সে আমার মুক্তিদাতা, উদ্ধারকর্তা। তিনি আমার পাপের জন্য সে কালভেরি ক্রুশে তিনি মৃত্যুবরণ করেছেন এবং তৃতীয় দিবসের দিন তিনি পুনরুত্থিত হয়েছেন। আবার তিনি এই পৃথিবীতে যখন চলে গেছেন, তিনি বললেন, আমি যুগের শেষ প্রান্তে আমি আবার এই পৃথিবীতে আসব, এই পৃথিবী আবার নতুন পৃথিবী তৈরি করব। আর আমরা সেই নতুন পৃথিবীতে যেন একটু জায়গা পাই, সেজন্য আমরা পিতা ঈশ্বরকে গ্রহণ করেছি। দেখেন, সকলেই মারা গিয়েছেন, কেউ ফিরে আসেন নাই। আর যীশুখ্রিস্ট তিন দিনের দিন তিনি আবার পুনরুত্থিত হয়েছেন। আর তিনি সশরীরে এভাবে স্বর্গে ঈশ্বরের সাথে তিনি চলে গেছিলেন। আর তখন বলছিলেন, শিষ্যরা বলছিলেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন? আমি তোমাদের জন্য বাড়িটি করতে যাচ্ছি, যখন যুগের শেষ প্রান্তে আমি আর আমার আসবো, আমি আবার ফিরে আসবো, তোমরা আমাকে বিশ্বাস করবে, আমি আসব।
মোট দশ শতাংশ জায়গার উপর এই চার্চটি প্রতিষ্ঠিত। এই চার্চের পাশে একটি সুন্দর পুকুর রয়েছে। চার্চের সামনে একটি সুন্দর খেলার মাঠ রয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন উপকরণ রয়েছে। এ এলাকার বিভিন্ন পর্যায়ে নৈতিক শিক্ষার জন্য ফ্রি শিক্ষার ব্যবস্থা রয়েছে। এছাড়া গরিব অসহায় শিশু কিশোরদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। আর এ ব্যবস্থা করে থাকেন চার্চের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা।
গোবিন্দপুর ব্যাপটিস্ট চার্চকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কেননা ওরা ওনারা প্রতি ছয় মাস পর পর ওনারা ফ্রি চিকিৎসা সেবার ব্যবস্থা করে থাকেন এবং তারই একটা ধারাবাহিকতায় আমি গত চারবার, এই দিয়ে চারবার ছয় মাস পর পর এখানে এসে ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছি। এখানে যারা ছাত্র আছেন তাদেরকে মূলত এই চিকিৎসাটা, ফ্রি চিকিৎসাটা দেওয়া হয়। আমি আরেকটু খেয়াল করেছি, যাদেরকে সার্জারির প্রয়োজন হয় বা মানে দামি দামি পরীক্ষার প্রয়োজন হয়, তো এখান থেকে সেই পরীক্ষা এবং সার্জারি করার ব্যবস্থাও দেখি করা হয় এবং ভ্যাকসিনেশনেরও সুযোগ দেওয়া হচ্ছে। এটা আমি ওনাদেরকে স্বাগত জানাই এবং আরও বেশি ধন্যবাদ জানাই যে এই অত্যন্ত এক প্রত্যন্ত গ্রামে এসে এই ধরনের শিশুদেরকে তারা চিকিৎসার ব্যবস্থা করেছেন এবং আমি নিজেই একটা কৃতজ্ঞতা বোধ করছি এই ধরনের শিশুদেরকে আমি চিকিৎসা দেওয়ার সুযোগ পাচ্ছি।
বর্তমানে চার্চটিতে প্রধান পালকের দায়িত্ব পালন করছেন বাদল দাস। তাছাড়া একটি শক্তিশালী কমিটি দ্বারা এই চার্চটি পরিচালিত হচ্ছে। এই চার্চে খ্রিস্টীয় ধর্মের সকল অনুষ্ঠান যেমন বড়দিন, গুড ফ্রাইডে, ইস্টার সানডে, প্রভুর ভোজ, সামাজিক বিবাহ সহ বিভিন্ন অনুষ্ঠানাদি পালন করা হয়।
আজকে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ সমস্ত পরিবারের সাথে, সমস্ত সমাজের সাথে আমরা আজকে মিলেমিশে আমরা আছি। আমাদের সাথে সবাই মিলেমিশে আছে। কারণ আমাদেরকে যদি মুসলিমদের বিয়ে হয় আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, হিন্দুদের বিয়েতে আমাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়, আর বুদ্ধিস্টদের বিয়েতেও আমাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়। তাহলে আমরা সকলে আমাদেরকে ভালোবাসে। এলাকার যারা অসহায়, যে সমস্ত ছেলে মেয়েদেরকে তারা পড়ালেখা শিখাতে পারছে না, তাদের মাঝেও আমরা সেই আর্থিক সহযোগিতা আমরা করতে পেরেছি। এমনকি এলাকার সকলের সঙ্গে বর্তমানে আমরা মিলেমিশে আছি, সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা আছি, সকলে আমাদেরকে ভালোবাসে।
এই চার্চে প্রভু যিশুর প্রকৃত শিক্ষা ও পবিত্র বাইবেলের বাণী সকল সৃষ্টির মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়া বিভিন্ন জাতীয় দিবস তারা পালন করে থাকে। এ চার্চে খ্রিস্টীয় ধর্মের সব অনুষ্ঠানগুলো ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে পালন করা হয়ে থাকে।
এই গোবিন্দপুর ব্যাপটিস্ট চার্চ উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা আমাদের এই বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে, বিশেষ করে আর্থসামাজিক উন্নয়নে, শিশুদের উন্নয়নে। তারাই ধারাবাহিকতায় পনেরো সালে আমরা আমাদের এই চার্চের মধ্য দিয়ে এই প্রকল্পটা আমরা গ্রহণ করি। এই প্রকল্পের মধ্য দিয়ে তিনশো নয় জন শিশুকে আমরা সহযোগিতা দিয়ে থাকি। এই শিশুদের বিশেষ করে শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য এবং তাদের পারিবারিক উন্নয়নের জন্য কাজ করে থাকে। এই প্রকল্পের মধ্য দিয়ে যে সমস্ত দল ধর্মাবলম্বী শিশুরা সাহায্য সহযোগিতা পাচ্ছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, এই চার ধর্মের লোকেরা এই সব সহযোগিতা পাচ্ছে। তাদের পারিবারিকভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য আমাদের এখানে একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এই সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের মধ্য দিয়ে আমরা প্রতি বছরে পনেরো জন শিশুর মাকে আমরা সহযোগিতা দিয়ে থাকি এবং এই শিশুদের উন্নয়নের জন্য আমরা বিভিন্ন কারিগরি শিক্ষা দিয়ে থাকি, ড্রাইভিং প্রশিক্ষণ, সেলাই প্রশিক্ষণ এবং হাতের কাজ, ইলেকট্রনিক্স প্রশিক্ষণ দিয়ে থাকি। শুধু তাই না, মা বাবাদের যখন এই সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়, প্রশিক্ষণে তাদেরকে একটা করে সেলাই মেশিন দেওয়া হয়।
অত্র এলাকার মুসলিম, বৌদ্ধ, হিন্দু সকলের সঙ্গে চার্চের সুসম্পর্ক রয়েছে, যা চট্টগ্রাম তথা বাংলাদেশে অসাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো গির্জাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। ইম্মানুয়েল।
আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী।